ভরতপুরে আজ ভরতপুর তালগ্রাম অঞ্চল থেকে শুরু হলো বুথ ভিত্তিক কর্মী সম্মেলন। মুর্শিদাবাদের 21টি আসন দখল করতে নেমে পড়লেন টিএমসি দলের নেতা নেত্রী ও কর্মীরা। তালগ্রামে মিছিল করেন, পরে একটি পথসভাও করেন। এই মিছিলে উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লকের সভাপতি নূর আলম, ভরতপুর বিধানসভার কোঅর্ডিনেটর মোহাম্মদ আজহারউদ্দিন, জেলা পরিষদের সদস্য বাবর আলী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বজিৎ বাগদি, তালগ্রাম প্রধান প্রতিনিধি মোহাম্মদ হাসান সহ টিএমসির কর্মী সমর্থকরা। পরে বক্তব্য রাখেন নূর আলম এবং বাবর আলী। ভরতপুর থেকে আয়ুব আলীর রিপোর্ট, WBLnews.com।
থেকে করব আপনাদেরকে সঙ্গ নিয়ে। তাই আপনাদের বলবো, যারা বুথ সভাপতি আছেন, বিজেপির 6 বছরের উন্নয়ন তুলে ধরুক যারা বিজেপি করতে চাইছে, যারা আছেন আমাদের দিদির 10 বছরের উন্নয়নের কথা আপনারা মানুষের বাড়ি বাড়ি বলুন। মোদি অমিত শাহ একটা অপপ্রচার করছে যে হিন্দু ভোট নাকি তাদের সবার এক, ওদের বাপের ভোট, কিন্তু বন্ধু ভুল হচ্ছে। 2019 সালে লোকসভা ভোট, সেই ভোটের পার্সেন্টেজ দেখবেন পশ্চিমবঙ্গে সব ভাবছে সেটা নয়। এটা আমি হিসাব দিলাম সারা বাংলার, আমি ভরতপুর ব্লকে একটা হিসাব আপনাদের সামনে দিয়ে যাচ্ছি।